আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসলাম আমার ছোট্ট একটা খামার দেখানোর জন্য। আপনারা হয়তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে আমার খামারটার কিছু মুরগি দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন পদের মুরগি, এই দেখেন সুন্দর কালো সাদা সিট পড়া মুরগি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। এখানে আছে আরো টাইগার, এই যে দেখেন টাইগার দেখা যাচ্ছে। এই যে দেখেন দেখা যাচ্ছে এটা লিয়ার ক্রস। এই যে টাইগারের মোরগ, যেটা কেউ মোরগ বলে আবার কেউ মেল বলে। অনেকদিন পরে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম দেখানোর জন্য। ইনশাআল্লাহ সবাই দেখবেন এবং দোয়া করবেন এবং মুরগিগুলো দেখতে কেমন তাও অবশ্যই জানাবেন। এরা তো অবলা জিনিস, এদের যত যত্ন নেবেন ততই এরা ভালো থাকবে। ভালো থাকার জন্য এদের প্রতি খেয়াল রাখতে হবে। এই দেখেন মোরগটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোরগটা দেখেন, এই খুবই সুন্দর মোরগ। এই লিয়ার মুরগি, এই দেশি মুরগি, এখানে তিন পদের মুরগি রেখেছি আলহামদুলিল্লাহ একসাথেই। সবার কাছে দোয়ার দরখাস্ত আছে আমার। যাই হোক, আপনারা ভিডিওটা দেখবেন এবং মন্তব্য করবেন। কোনো সমস্যা থাকলে জায়গা এবং কোনো কোনো দিক থেকে কোনো অসুবিধা থাকলে তাও জানাবেন। জানানো সবারই দায়িত্ব। আমার হয়তো ভুল হতেই পারে, ভুল সংশোধন ছোট হোক বড় হোক যে জানে সেই করে দিতে পারে, এতে কোনো দোষের কিছু নাই। তাই আপনাদের কাছে অকুল আবেদন যে আপনারা আমার এই ভিডিওটা দেখবেন এবং আমার খামারের ব্যাপারে আপনারা কিছু মন্তব্য প্রকাশ করবেন।